আসসালামু আলাইকুম। দেশ দেশান্তরের থেকে যে যেখান থেকে দেখতেছেন আমার এই টিউটোরিয়াল, সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। আচ্ছা, আমি যে লোকেশনের যে কাজটা করব এখন, এই লোকেশনে যে ধরেন আমার একদম ফুল কমপ্লিট নতুন ফোন এখন, তো আমি ওই অ্যাপটা, যে অ্যাপটার কথা আমি বলতেছি আপনাদেরকে লোকেশন করবেন, এই অ্যাপটা আমি আগে প্রথমে ইনস্টল করি, কারণ এই মোবাইল থেকে আমি দেখাচ্ছি এই জন্যেই, কারণ এই মোবাইলে আমার আগে এই সিস্টেম চালু নাই বিধায় এখন আপনাদেরকে কমপ্লিট বোঝানোর জন্যই জিনিসটা আমি করতেছি কমপ্লিট। হ্যাঁ, তো প্রথমত হচ্ছে যে আমি এই অ্যাপটাকে আগে ইনস্টল করতে হবে, তাই না? এখন এই অ্যাপটা আমি আগে ইনস্টল করে নিলাম বা নিচ্ছি। আপনি একটু ধৈর্য দেওয়ার দেখুন, দেখার পরে এটা কিভাবে কাজ করবে, কিভাবে চালু করতে হবে, আমি A to Z দেখানোর জন্য আসলে এই ভিডিওটা করা। একটু কষ্ট করে দেখেন সবাই, আর মনোযোগ দিয়ে দেন, স্টেপ বাই স্টেপ মনোযোগ দিয়ে দেখবেন। পরে আমি এটা এখানে অফেন দিয়ে দিলাম। এখানে অফেন দিয়ে দেওয়ার পরে বলতেছে আমাকে অ্যাপ এগ্রি করার জন্য। তো আমি ধরেন এখন আমি কোথায় আছি সেটা আপনি দেখতে পাচ্ছেন না বা ইয়া করতে পারেন। আমি এখানে লোকেশন যেখানে দেওয়ার কথা সেখানে আমি লোকেশনে টিপ দেবো। টিপ দিলে প্রথমে কি বলতেছে, সিলেক্ট লোকেশন অ্যাপটা, হ্যাঁ, ওইখান থেকে যাবেন আপনি, এখানে টিপ দেবেন। টিপ দেওয়ার পরে আপনি এই যে ডেভেলপার অপশন আছে, ডেভেলপার অপশন কিন্তু আপনি এখানে খুঁজে ডাইরেক্ট পাবেন না। প্রথমে তো আপনি মোবাইলের সেটিংয়ে যাবেন, ডেভেলপার অপশন অন করতে হলে সেটিংয়ে যাওয়ার পরে অ্যাবাউট যাবেন, অ্যাবাউটে যাওয়ার পরে আপনি এখানে চলে আসবেন। এখানে আসার পরে আপনার এই যে মডেল কেউ যেটা আছে এখানে টাচ করবেন, 1 থেকে 2 তিনবার টাচ করার পরে, 2 তিনবার টাচ করার পরে দেখবেন যে আপনার এটা অফ ইন হয়ে যাবে। হ্যাঁ, অফ ইন হয়ে যাওয়ার পরে স্টেপ বাই স্টেপ, কারণ এটা অফ ইন আগে করা ছিল তাই দেখানোর ওইটা দেখাতে পারতেছি না, এটা আগে অফ ইন করা ছিল। তাহলে আমার এই ডেভেলপার অপশন আপনার এখানে থাকবে। এখানে থাকার পরে আপনাকে ওই যে জিনিসটা বলতেছে ওনারা সিলেক্ট করার জন্য, আমি এখানে যাই, এই যে সিলেক্ট করবেন, যাবেন আবার গোটো যাবেন, এখানে আসবেন, হ্যাঁ দাঁড়ান আমি দেখা, নিচে যাবেন, কষ্ট করে নিচে যাবেন। নিচে যাওয়ার পরে মানে নিচে হোক আর উপর হোক আপনি সিলেক্ট অপশন এটাই সিলেক্ট করবেন, কোনটা আমি দেখাই দিচ্ছি। আসেন আসেন, লোকেশনটা কোথায়, একটু ধৈর্য ধরে দেখেন, কারণ আমি বোঝানোর জন্যই খুব একদম স্পষ্টভাবে করার ট্রাই করতেছি। একটুখানি দেখেন সবাই আপনারা মনোযোগ দিয়ে, যেভাবে করার দরকার ওইটাই মানে একজ্যাক্টলি ওইভাবেই আপনি করবেন। Location log in, মগো দাঁড়ান, ওয়েট, সিলেক্ট MI unlock, আমি পড়ে দিচ্ছি, একটু দেখেন। যেহেতু এটা আমি নিজে নতুন করতেছি সেজন্য আমার একটু সময় লাগতেছে, তবে হতাশ হবেন না, হয়ে যাবে, এটাতে হবে, আপনারটা তো হবে সেমভাবেই। ওই লেখাটা খুঁজে বার করবেন যেখানে সিলেক্ট লেখা অপশনটা আছে ওইটাই। তাই আপনার একটুখানি খুঁজে সময় লাগতেছে, তাই এই তো পেয়ে গেছি এটা। হ্যাঁ, এখানে এসে এই অ্যাপ এটা সিলেক্ট করে দেবেন। কোথায় আসবেন? এই জায়গাটায়, ঠিক আছে, সিলেক্ট ম্যাক লোকেশন অ্যাপ, এটাতে এখানে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পরে আবার এখানে চলে যাবেন, আপনার অ্যাপে চলে যাবেন। এখানে যাওয়ার পরে এখন আসেন এগ্রি, মানে আপনার লোকেশন অ্যালাউ, এটাও দিয়ে দিলাম। আসেন এখন ব্যাটারি, হ্যাঁ, দেওয়ার পরে ব্যাটারিতে যাবেন। ব্যাটারিতে যাওয়ার পরে আপনার এই জিনিসটা সেভ দিয়ে দিবেন। হ্যাঁ, আমি সেভ দিয়ে দিলাম। সেভ দিয়ে দেওয়ার পরে নিচেরটা সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। নিচেরটা সিলেক্ট করে দেওয়ার পরে দেখবেন এখানে আবার ব্যাক চলে যাবেন। ব্যাক চলে যাওয়ার পরে দেখবেন এখানে আর কোনোটাই আবার, আচ্ছা সরি, হ্যাঁ সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পরে আবার যাবেন, যাওয়ার পরে আবার আসবে। আবার আসার পরে এইখানে টিপ দিবেন। টিপ দেওয়ার পরে এটা দিয়ে দেওয়ার পরে ব্যাক দিবেন। ব্যাক দেওয়ার পরে কমপ্লিট দিয়ে দিবেন, ডান, তার মানে ডান হয়ে গেছে। হ্যাঁ, ডান দেওয়ার পরে আপনার লোকেশন, লোকেশন কীভাবে অ্যাড করবেন। আচ্ছা ধরেন আমি এখন আছি কোথায়, এই যে আমি এখন আছি এই জায়গায়, আমি এখানে একটা বিটিএস সিলেক্ট করবো, তাই না? যেমন এই দেখেন, এই যে এই বিটিএসটা সিলেক্ট করবো এখানে, হ্যাঁ, এখানে আছি, মানে বোঝানোর জন্য বলছি আমি এখন বর্তমানে এখানে আছি। তাহলে আমার বিটিএসটা কোথায়? এই যে মুন্সিরহাট, হ্যাঁ মুন্সিরহাট, এই যে এখানে আমার একটা বিটিএস আছে, আমি ওই বিটিএস লোকেশনটাতে দেবো। এখানে টিপ দেবো, সেটা টিপ দেওয়ার পরে তারা চিহ্নটাতে টিপ দিয়ে দিলে আর সেভ করলে এই লোকেশনটা সেভ হয়ে যাবে। হ্যাঁ, ওই জায়গার লোকেশনটা এখানে সেভ হয়ে যাবে। এখানে থাকবে এই থ্রি ডটে টিপ দেবেন বামে, এখানে দিয়ে দেখবেন বুক, এখানে এটা সেভ থাকবে। যাই হোক, এটা সেভ করার পরে দেখবেন উপরে লোকেশন অলরেডি আপনার অ্যাক্টিভ হয়ে গেছে। যে লোকেশনটা পরবর্তীতে মাঝখানে টিপ দিয়ে বের হয়ে যাবেন, আপনার ইয়েতে যাবেন, ককপিটে যাবেন, লগ ইন করবেন। লগ ইন করার পরে ঢুকবেন, ঢোকার পরে এইভাবে আপনার প্রোফাইলে টিপ দেবেন। টিপ দেওয়ার পরে বিপিজিএ এখানে আসবেন। এখানে আসার পরে দেখবেন একটা গ্রিন সিগন্যাল হয়ে গেছে। যখন গ্রিন সিগন্যাল হয়ে যাবে, মানে এখানে নিচে থাকবে, এই বিটিএসের নিচে থাকবে স্টার জিএ। তখন ওই স্টার জিএ থেকে টিপ দিলে দেখবেন আপনার সমস্ত ইনফরমেশন এখানে আসে। আর যদি এভাবেও যদি স্টার জিএ না আসে, তাহলে এখান থেকে জিএ করলে কিন্তু আপনার একটা ইয়া শো করবে, কোন বিটিএস থেকে হতেছে অথবা কোন বিটিএসের আন্ডারে আমরা এখন লোকেশন নিয়ে আছি, ওই বিটিএসের কোড নাম্বার শো করবে, ঠিক আছে। তাহলে শো করলে ধরুন আপনার এটা পারফেক্টভাবে, যেমন এই বিটিএসটা হচ্ছে যেখানে আমি লোকেশন দিয়েছি এটাতে, হ্যাঁ CMDAL2, ওটা হচ্ছে ওই বিটিএস যেখানে আমি যে টাওয়ারের লোকেশন দিলাম। ধরেন আমি যদি ওই লোকেশনটা আবার চেঞ্জ করি, আমি বোঝানোর জন্য ওই অ্যাপসে আবার ঢুকতেছি, দেখবেন এখানে এটা চেঞ্জ হয়ে যাবে। চলেন ওই লোকেশনটা চেঞ্জ করি এখন। হ্যাঁ এই তো এই জায়গায় আমাদের একটা বিটিএস আছে, দেখেন আমি এই বিটিএসে সিলেক্ট করলাম। আবার এটাও যদি আমি সেভ করে দিই, এই যে সেভ করে দিতে পারবো এখানে। এখান থেকে আমি আবার এই যাবো, দেখবেন আমার লোকেশন চেঞ্জ CM হ্যাঁ UNK2, ওটা হচ্ছে ওই বিটিএসের আন্ডার। তো আমি আশা করি আপনাদেরকে বুঝাতে পারছি কমপ্লিটভাবে। যদি বুঝতে পারি তাহলে তো ধন্যবাদ, যদি বুঝতে না পারি তাহলে তো ব্যর্থ। যদি যারা যারা বুঝবেন না, যারা যারা জানবেন না, তারা অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। যদি না বুঝলে আমি কমেন্ট করলে, আমাকে প্রশ্ন করলে আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।